তিন ঠেসার বাগুন আনছে নানায় হাটেত্তুন, ভাজ্জে নানি দেয় নাই নুন। হের লইগ্যা নানায় তো রাইগ্যা আগুন। ভাত না খাইয়া থাইক্যে হুইয়া, চিল্লায় নানায় আয়জান দিয়া। আলু হিজাইয়ে ভর্তা হরিয়া, নানি লইয়াইছে বাসন ভরিয়া। নানার হেতে মন গলে না, হেদিক নান্না হিরিয়াও চায় না। হেই পরও নানি বোলাইয়ে কন, "হুনছেন, কয়ডা খাইয়ে লন।" নানার মজা বাগুন ভাজায়, নানির মজা ডাইলে। শালুনের হুররায় নুন না অইলে মাপ পায় না কেউ গাইলে। হাউজ্জাকালে হররের তেলে হুরুম খায় আর ডলে গালে। ছয়ডা দাড়ি জারা দিয়া বাইরিয়ে যায় কাঁচি লইয়া। বেন্যে হালে পান্তা খাইতে, আন্ডা নয়ডা মিশায় হেতে। হুগনা মরিচ খোলায় টাইল্যা, পেঁচ খায় 10টা পাতে ডইল্যা।